আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। একটা মিশুক গাড়ি বিক্রি হলো। তো এই যে ভাইরা আসছে গাজীপুর থেকে, ভাইয়ের নাম কি?
তৌফিক।
তৌফিক ভাই। ওনার নাম কি?
উজ্জ্বল মিয়া।
উজ্জ্বল মিয়া। আরও আরেকজন আছে। তো ওনারা এই যে ৭১,৫০০ টাকায় এই গাড়িটা নিল। তো এই যে টাকাগুলো দিচ্ছে। এখানে আসার পরে ভাই, এখানে আসার পরে আপনাদের সাথে কথাবার্তায় কি সেটেল হয়েছে তৌফিক ভাই?
40টা। জি আলহামদুলিল্লাহ, আমরা
কথা কাজে মিল পাইছি।
মিল পেয়েছি।
আলহামদুলিল্লাহ। আর গাড়ি দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ,
গাড়ি দিয়ে পছন্দ হয়েছে যে নিলাম।
আমি ব্যক্তি হিসেবে কেমন কথা কাজে আপনার
না কথা কাজে মিল আছে
সব একদম সবকিছু আমরা অ্যাকুরেট পেয়েছি।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে গাড়িটা নিয়ে আপনি ইনকাম করে খাবেন, কি পরিকল্পনা করছেন, এটা দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
100% অ্যাকুরেট পাইছি। যায়।
প্রথমত আমি গার্মেন্টসে চাকরি করতাম, এখন মানে আর চাকরি করতে বন্দি অবস্থায় ভালো লাগে না। এখন মানে অনেক দিন ধরে ইচ্ছা আছে একটা ইজি বাইক নিব। তাই ইজি বাইক তো চার্জে ঝামেলা। এখন পরে একটা বড় ভাইয়ের ভিডিওতে দেখলাম যে মানে তেল সিস্টেম, এই কারণে মানে ইজি বাইক কিন্তু পানিতে চালাইলে ঝামেলা, কারণ মোটর জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে।
জি জি
আর এটার ভিতরে কিন্তু এই সিস্টেমটা নাই, কারণ এটা হলো হুন্ডারের ইঞ্জিন, এটার ভিতরে এই সমস্যাটা নাই, যার কারণে মানে আমার এটাই বেশি পছন্দ হয়েছে, যার কারণে এটাই নেওয়া।
জি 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 আলহামদুলিল্লাহ।
আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এটা নিলে।
উনি
আপনার বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতেই পারেন।
দোয়া করি উনি এই গাড়িটা নিয়েছে, উনি যাতে দীর্ঘায়ু হয়, উনি ইনকাম করে খেতে পারে, যাতে আমার সুনামটা বাড়ে। আর এ ধরনের গাড়ি আমরা বিক্রি করে থাকি। এই যে গাড়িটা নিল ওনার, এই গাড়িটা নিল উনি ৭১,৫০০ টাকায় গাড়িটা নিল। তো যারা এই মিশুক গাড়ি বা ব্লু পাওয়ার, এইচ পাওয়ার যারা নেবেন, আমার কাছে অনেক গাড়ি আছে, আরও গাড়ি আছে, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number 01726505187। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যথাযথভাবে গাড়ি নিতে সক্ষম হবেন। ভালো ভালো গাড়ি আছে, অনেক অনেক গাড়ি আছে, যারাই নেবেন 110 সিসি, 100 সিসি, 150 সিসি, 200 সিসির এ ধরনের গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা তো বলে দিলাম। যারা নেবেন অতি দ্রুত অর্ডার বা সব কিছুই করতে পারবেন। অর্ডার মাধ্যম দিয়েও গাড়ি দেওয়া হয়, ব্যাক গিয়ার গাড়ি, পেট্রোলের গাড়ি, গ্যাসের গাড়ি, সব ধরনের গাড়ি আছে। তো যারা নেবেন আমার সাথে অতি দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।